ওয়ালাইকুম এভরিওয়ান, আমরা আছি আগারগাঁ বিমান বাহিনীর জাদুঘরে। দেখুন খুব সুন্দর ফুলগুলো, আসলে দেখার মতন একটা সৌন্দর্য একটা জায়গা। সবাই এখানে ফ্যামিলিকে নিয়ে চলে আসবে ঢাকা আগারগাঁ জাদুঘর বিমান বাহিনীর। দেখুন ভিডিওটা যদি আপনাদের মাঝ যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন খুব সুন্দর দৃশ্য, হাজার হাজার মানুষের ভিড় এখানে। দেখুন কত বিমান আর বিমান, খালি বিমান দাঁড়া রয়েছে। দেখুন বড় বড় বিমান, সব বড় বড় বিমান আবার। দেখুন আমরা সরাসরি বিমান উঠে যাই এখন বর্তমানে। দেখুন কত সুন্দর বিমানগুলা, বিমান বাহিনীর গো। দেখুন দেখুন প্রিয় দর্শক, বিমান বাহিনীতে আসলাম। দেখেন খুব সুন্দর ফুল, খুব সুন্দর জায়গা এখানে। সবাই চলে আসবেন ঘোরার জন্য ফ্যামিলিকে নিয়ে। কত সুন্দর বিমান দেখেন। দেখুন প্রিয় দর্শক,
কই দেখছো, কই দেখছি কি দেখছো?
আরে ভাই দেখো, আর বক একটা ছবি তুলমু গেছি।
খুব সুন্দর গাছগুলা দেখুন। দেখুন শত শত বিমান এখানে, মানুষের ভিড়। দেখুন প্রিয় দর্শক,
এটা বললে ঘুম একবারে।
দেখুন আমার ভিডিওটা তো সব কিছু আছে দেখার মতন, আশা করি সবাই ভিডিওটা দেখবেন। দেখেন প্রিয় দর্শক, খুব সুন্দর দৃশ্য, এখানে আসবেন, ফ্যামিলিকে নিয়ে চলে আসবেন।
এই বাবু, এই বাবু এদিকে আসো।
দেখেন ফুল দেখেন,
এই বাচ্চা কার? বাচ্চাটারে ধরে নিয়ে আসো তো, যাও। মানুষ এখানে এসে বাচ্চার হাত ছেড়ে দেয়। বাচ্চাটারে নিয়ে আসো জায়গা নিয়ে, বাচ্চাটারে নিয়ে আসো এদিকে।
দেখেন গেন্দা ফুল, আবার দেখার মতন সৌন্দর্যগুলা। সবাই আসবেন ফ্যামিলিকে নিয়ে এখানে দেখার জন্য। আমার এই ভিডিওতে সব ফুটেজ আছে, ভিডিও। তো সবাইকে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখেন প্রিয় দর্শক, দেখার মতন একটা সৌন্দর্য একটা জায়গা, চলে আসবেন দ্রুত। ঢাকা আগারগা জাদুঘর, বিমান বাহিনীর জাদুঘর।
বাবু এই বাচ্চা কার?
দেখুন।
বাচ্চার হাত ধরেন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।